বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে সবসময় আপনারা ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা <clears throat> দেশের বাইরে থেকে যারা সব সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবারও চমৎকার দুইটি দোকানের সন্ধান নিয়ে হাজির হয়েছি। আমি এস কে খান। আজকে যে দোকান দুইটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মুন্সিগঞ্জের সবচাইতে রানিং পজিশন এবং রানিং মার্কেটের মধ্যে এই দুইটা দোকানের অবস্থান। এটি হচ্ছে মুন্সিগঞ্জ সুপার মার্কেটে এবং দেখতে পাচ্ছেন এখানে দুইটি দোকান একেবারে একসাথে বিক্রি করা হবে। একবারে সাবকবলা রেজিস্ট্রি জায়গা সহ পজিশন দোকান বিক্রি, একেবারে জায়গা সহ। এবং দেখতে পাচ্ছেন এই দোকানটি হচ্ছে চুয়াত্তর স্কোয়ার ফিট এবং বর্তমানে ভাড়া দেওয়া আছে। আর এটার সাথে আছে হলো একশো তেরো স্কোয়ার ফিট। এই দুইটি দোকান হচ্ছে একটা একটা হচ্ছে একশো তেরো এবং একটা চুয়াত্তর, এবং এটির সাথে জায়গা পাবেন হলো আট পয়েন্ট জায়গা, সাবকবলা রেজিস্ট্রি আট পয়েন্ট জায়গা। আর দোকান দুইটির দাম হচ্ছে একসাথে বিক্রি হবে। দোকান দুইটির দাম হচ্ছে পঞ্চাশ লাখ। দামাদামি সুযোগ আছে, দামাদামি করা যাবে। পঞ্চাশ লাখ হলে দুইটি দোকান নিতে পারবেন, দামাদামি করা যাবে। আর এটি হলো মুন্সিগঞ্জের সবচাইতে রানিং পজিশনে রানিং মার্কেটের মধ্যে এই দোকান দুইটা। যারা কিনতে আগ্রহী তারা উপরের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।